Parsuram ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই অ্যাডভোকেট নন্দিনী মুখার্জি বলরামকে বলে, আপনি কি আমি বিরক্ত করতে চাইনি, কিন্তু আমার মনে হচ্ছে ওই সাধারণ শিবপ্রসাদ গাঙ্গুলি ও তার পরিবারের ওপর আবার অনেক বড় বিপদ আসতে পারে। আমি মুখার্জির বাড়িতে থাকি, মুখার্জির বাড়ির আনাচে কানাচে সবসময় বড় করে মিটিং করা হচ্ছে। কর্ণ চ্যাটার্জি, কাবির চ্যাটার্জি বারবার মুখার্জি বাড়িতে আসছে। নন্দিনীর কথা শুনে বলরাম বলে, আপনি কি কাউকে টার্গেট করেছে? কেউ কি থ্রেট করে দিয়েছে? আপনি কোন অ্যাঙ্গেল থেকে এসব কথাগুলো বলছেন সেটা একটু ক্লিয়ার করে বলবেন। তখন অ্যাডভোকেট নন্দিনী বলে, কাবির এবং কর্ণ চ্যাটার্জি মিলে আমার বোনের বাড়িতে গিয়েছিল পুজোর তত্ত্ব দিতে, সেখানে অনেক ধরনের খারাপ সিন ক্রিয়েট করে এসেছে। এমনকি পুজোর আগেই কাবিরকে কোর্টে তোলার ডেট। কেন জানি না আমার মনে হচ্ছে অনেক বড় ঝড় আসতে পারে। নন্দিনী এটাও বলে যে আপনি প্লিজ আমাকে একটু পরশুরামের সাথে কথা বলতে দিন, আমি পরশুরামের সাথে একটু কথা বলতে চাই। পরবর্তী পার্টে আমরা দেখতে পাই শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলরাম ফোন করে বলে, অ্যাডভোকেট নন্দিনী তোর সাথে কথা বলতে চায়। তখন শিবপ্রসাদ বলে, এখন সেটা সম্ভব নয়, কারণ এমনিতেই আমাকে তটিনী নিয়ে অনেক সন্দেহ করছে, তাছাড়া তুই এই ফোনে কেন ফোন দিয়েছিস? বলরামের অনেক রিকোয়েস্টের পর পরশুরাম নন্দিনীর সাথে কথা বলে। তখন নন্দিনী বলে, আপনি পরশুর? তখন শিবপ্রসাদ বলে, না, আমি সাধারণ একজন পরশুরাম, আমি স্রষ্টার অবতার, সেই পরশুরাম নয়। এরপর নন্দিনী বলে, মুখার্জি বাড়ির আনাচে কানাচে অনেক মিটিং বসানো হচ্ছে, আমি জানি পুজোর আগেই অনেক ঝামেলা হবে, কেননা পুজোর আগের দিনেই কাবিরকে কোর্টে তোলা হবে। তাছাড়া আমার বোনের বাড়িতে কাবির ও কর্ণ চ্যাটার্জি মিলে পুজোর তত্ত্ব দিতে গিয়ে অনেক ঝামেলা করে এসেছে। পরবর্তী সিনে মুখার্জির বাড়িতে দেখানো হয় মুখার্জির বাড়ির সবাই মিলে খাবার টেবিলে খাবার খায়। সেখানে জিৎ মুখার্জির স্ত্রী বলে, আমার মেয়ের বাড়িতে পুজোর তত্ত্ব যাবে না? তখন জিৎ মুখার্জি বলে, কেন যাবে না? পুজোর অনেক তত্ত্ব যাবে, অনেক জুয়েলারি যাবে, এমনকি আমার নিজের বাড়িতে পুজো হবে সেটাও নেমন্তন্ন করতে হবে। জিৎ মুখার্জির কথা শুনে তটিনীর মা বলে, আমার মেয়ের বাড়িতে পুজোর তত্ত্ব যাবে না? তটিনী তো এ বাড়ির মেয়ে। তখন জিৎ মুখার্জি বলে, তটিনীর বাড়িতে কর্ণ ও কাবির মিলে পুজোর তত্ত্ব নিয়ে গিয়েছিল, কিন্তু ও তটিনী সেটা ছুঁড়ে ফেলে দিয়েছে, অনেক অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ঠিক তখনই অ্যাডভোকেট নন্দিনী এসে বলে, তোমরা কখনোই কাবিরকে বাঁচাতে পারবে না, কাবির একজন শিশু অপহরণকারী ক্রিমিনাল। নন্দিনীর কথা শুনে আয়ুষী বলে, আরাধ্যা এই বাড়ির মেয়ে, তুমি তার বিষয়ে কিভাবে এত খারাপ কথা বলতে পারো? তাছাড়া তটিনী নাকি এবারের পুজোয় আমাদের জন্য তত্ত্ব পাঠাবে। তবে একটা কথা শুনে রাখো, তোমার ওই সস্তা দোকানে সস্তা কাপড় চোপড় আমরা ব্যবহার করব না, সেটা হয়তো আমাদের বাড়ির যে চাকর তাদের দিয়ে দেওয়া হবে। তাই অযথা টাকাগুলো খরচ না করে নিজের কাছে রেখে দাও, নিজেদের মাসকাবাড়ির জিনিসগুলো কিনতে পারবে।
এদিকে তটিনী ধমক দিয়ে বলে, আয়ুষী, তুই কিন্তু অনেক খারাপ ব্যবহার করছিস। এরপর আয়ুষীর থেকে ফোন নিয়ে জিৎ মুখার্জি তটিনীকে বলে, আয়ুষী একদম ঠিক কথা বলেছে, তুমি বরং আমাদের বাড়িতে পাঠানো তত্ত্বগুলো না পাঠিয়ে টাকাগুলো নিজের কাছে রেখে দাও, তাতে তোমার কাজে আসবে। জিৎ মুখার্জি এটা বলে যায়, তুমি বরং কাবিরের ওপর থেকে অভিযোগটা তুলে নাও, সেটাই তোমার জন্য ভালো হবে। তখন তটিনী রেগে গিয়ে বলে, আমার স্বামীর ওপর দুটো গুলি চলেছিল, এমনকি আমার সন্তানদের অপহরণের জন্যে অনেক কেস কাবিরের নামে পাহাড় সম জমা হয়ে আছে। এর সবগুলো নিষ্পত্তি হবে পুজোর আগের দিন। এছাড়া আমি তোমাকে কথা দিলাম, কোর্টে তোমরা সবাই থাকবে একদিকে আর আমি একা থাকব অন্যদিকে। অন্যদিকে আমরা দেখতে পাই শিবপ্রসাদ গাঙ্গুলি তার অফিসে গিয়ে বাব্বারকে বলে, পুজোর আগে তারা আমাকে টার্গেট করেছে, আমার পরিবারের ওপর কে টার্গেট করেছে তার সব কিছু তোকে বলতে হবে বাব্বার। এদিকে বাব্বার চুপ করে থাকাতে শিবপ্রসাদ বাব্বারকে মেরে বলে, আবার আমার ওপরে শ্যুট করা হবে, কিন্তু সেটা কে করবে বল বাব্বার। শেষ দৃশ্যে দেখানো হয় শিবপ্রসাদ তার শাশুড়িকে ফোন করে বলে, আমার এবং আমার পরিবারের ওপর আবার কর্ণ চ্যাটার্জি টার্গেট করেছে, পুজোর আগে ওরা আবার কিছু একটা করবে, এমনকি কর্ণ চ্যাটার্জির সেটি কারা হাত মিলিয়েছে সেটাও আমি জানি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।